আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সরি এতদিন কোনো বক্তব্য দিতে পারিনি। আজকে আবার একটা বক্তব্য নিয়ে এসেছি। আজকের বক্তব্যটা আমরা বুঝব, কষ্ট না করলে কখনো ফল পাওয়া যায় না, সফল হওয়া যায় না।
সফলতা, সফলতা।
এখন সে নিয়ে বক্তব্যটা দিব, আমি বক্তব্যটা শুরু করি। একটা জায়গায় একটা সাদা পাথর আর কালা পাথর ছিল। এখন সাদা পাথরটাকে একদিন কয়েকজন লোক আসে বলতেছে যে, সাদা পাথর ভাই, সাদা পাথর ভাই, আপনাকে নিয়ে যাবো আর 10 বছর ঘষাঘষি করবো, তখন আপনাকে মূর্তি বানায় সবাই আপনাকে পূজা করবে। তখন সাদা পাথর বলল, না, 10 বছর
স্পিডে বলো, জোরে বলো।
10 বছর অপেক্ষা করবো কেন? হ্যাঁ, তখন তার পাশে কালা পাথরটা ছিল না, ওই কালা পাথরটা আবার বলল আমাকে নিয়ে যান। তখন ওই কালা পাথরটাকে নিয়ে যাওয়া হইল। তখন ওটাকে নিয়ে যেয়ে 10 বছর ঘষাঘষি মাঝামাঝি করা হইল, তারপরে মূর্তি বানানো হইল। সবাই ওকে পূজা করতেছে, কারণ ডাব ভাঙার তো কোনো জায়গা নাই, মানে নারকেল ভাঙার তো কোনো জায়গা নাই। এখন ওই সাদা পাথরটাকে নিয়ে আসে বসায় দিছে। ওই সাদা পাথরটার উপর এখন নারিকেল ভাঙতেছে, ওর রসটা আবার কালা পাথরটার উপরে দিচ্ছে। তারপরে কারো জুতার ফিতা খুলে গেলে ওই সাদা পাথরটার উপরে দিয়ে বাঁধতিছে। একদিন ওই সাদা পাথরটা কালা পাথর বলল যে, কি রে ভাই, এতদিন মানুষ সঙ্গে সেলফি তুলছে, ছবি তুলছে, আজকে তোকে মানুষ পূজা করতেছে আর নারিকেল ভাঙে
বলো।
রসটা তোর উপর দিচ্ছে, কি রে ভাই? তখন বললে যে আমি কালা পাথরটা বললো যে আমি 10 বছর তো কাটাকাটি করছে, আমাকে মাঝামাঝি, তারপরে মূর্তি বানাইছে, তুমি তো কোনো কষ্ট পাওনি, কষ্ট করছি আমি। এই থেকে আমরা বুঝতে পারলাম,
এই জন্যই সবাই আমার পূজা করে।
এই জন্য সবাই আমাকে পূজা করে। এর থেকে আমরা বুঝতে পারলাম যে কখন হ্যাঁ,
পরিশ্রম করলে।
পরিশ্রম না করলে কখনো সফল হওয়া যায় না। আপনি কি ভাবেন এমনি মানুষ সালাম দিয়ে করবে, এটা কিন্তু না ভাই। তাহলে আজকের মতো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।